8 বছর আগে শান্তনু খবর সংগ্রহ করতে গিয়ে মারা গিয়েছিল। তাকে পরিকল্পিতভাবে নৃশংস কায়দায় লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। এই 8 বছরে অনেক আন্দোলনের পর সিবিআই পর্যন্ত তদন্তভার বর্তানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত তদন্ত শুরু হয়নি। সেজন্যই আমরা শান্তনুর হত্যা মামলার বিচারের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ওনার সঙ্গে দেখা করার জন্য মেল মারফত যোগাযোগ করেছি। শুক্রবার প্রয়াত তরুণ সাংবাদিক শান্তনু ভৌমিকের মৃত্যুদিনে স্মরণ ও শ্রদ্ধাঞ্জলি প্রদানে সামিল হবার পর এই কথাগুলি বলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক তথা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার। তিনি বলেন, শান্তনুর বিচার আমরা চাই। আমরা যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাই, তাহলে আমরা আবার দিল্লিতে যাব এবং কথা বলবো। আমরা দেখতে চাই এর শেষটা কোথায়। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে শান্তনুকে স্মরণ এবং তাকে শ্রদ্ধাঞ্জলি প্রদানে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক অলোক ঘোষ, জাকির হোসেন সহ অগণিত সাংবাদিক।
2017 সালে আজকের দিনে রাজ্যের তরুণ প্রতিভাবান সাংবাদিক শান্তনু ভৌমিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সংবাদ সংগ্রহের জন্য ও গিয়েছিল, সেখানে নৃশংসভাবে হত্যা করা হয়। এর প্রতিবাদে আমরা রাজ্যের সাংবাদিকরা সবাই মিলে আমরা আন্দোলন শুরু করেছিলাম। আমরা রাষ্ট্রপতি থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রেস কাউন্সিল থেকে শুরু করে সবার কাছে আমরা গেছি। দিল্লিতে আমরা ধর্ণা দিয়েছি। দাবি ছিল সিবিআই এর, যথারীতি সিবিআই তদন্তেরও আদেশ দেওয়া হয়েছিল সরকার পরিবর্তনের পর, কিন্তু আজকে প্রায় 8 বছর হতে চলেছে, কিন্তু শান্তনু হত্যার তদন্তই শুরু হয়নি। এটা খুব দুঃখজনক, বেদনাদায়ক। এবং আমরা গতকাল রাজ্যের মহামান্য রাজ্যপালের কাছে গেছি, আমরা স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপি আমরা বলেছিলাম যে যাতে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। রাজ্যপাল বলেছেন উনি সিবিআই কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। আজকে শান্তনুর স্মরণে আমরা সবাই এসেছি। আমরা প্রদীপ ধরে আমরা প্রদীপ জ্বালিয়ে আমরা জাস্ট শান্তনুকে আমরা স্মরণ করছি। আমরা দুঃখিত যে আমরা এখনো বিচার পাইয়ে দিতে পারিনি। তবে আমার বিশ্বাস রাজ্যের সাংবাদিকরা যেভাবে ঐক্যবদ্ধ আছে এবং যেভাবে লড়াই করছে, আমাদের বিশ্বাস যে শান্তনুর বিচার আমরা পাইয়ে দিতে পারবো। এবং আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আজকে আমরা একটা মেল পাঠিয়েছি অ্যাপয়েন্টমেন্ট চেয়ে। যদি আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই তাহলে আমরা আবার দিল্লি যাব। দিল্লিতে গিয়ে আবার আমরা কথা বলবো। আমরা দেখতে চাই যে এটার শেষটা কোথায়, দেখতে চাই কেন বিচার পাবে না, কেন প্রকাশ্যে শান্তনুকে হত্যা করার পরেও বিচার হয়নি, এর পেছনে কারা আছে, এরা কি এতই শক্তিশালী যে ওদের বিচার করা যাবে না। একইভাবে সুদীপের বিচারও হয়নি, সুদীপ দত্ত ভৌমিকের বিচারও হয়নি। তো আমরা এই লড়াই ময়দান থেকে আমরা সরে আসবো না, এই লড়াই আমরা চালিয়ে যাব। যত।